আহ, চাটা বেশ ভালো হয়েছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। নিজে নিজেই করেছি, নিজে নিজেই খাচ্ছি আর নিজে নিজে আ করছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ তো সোমবার, মহাদেবের থালি আছে, রান্না বান্না আছে, এসব তো আছেই। কিন্তু ওয়েদারটা কি যে করছে, এখনো জানলা দরজা পুরোটা খোলা হয়নি, তবে একটু মনে হচ্ছে ফাঁকা।
সূর্যের দেখা নাই রে, সূর্যের দেখা নাই।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
হ্যাঁ, ওই হলো।
ওই যাই হোক, আর তবে তুমি যাই বলো, আমার মনে হচ্ছে সূর্যের একটু আভাস দেখা যাচ্ছে, মানে ফোকাস যাকে বলে, হ্যাঁ মানে ফোকাস করে বেরিয়ে একটু একটু ভাব লাগছে।
একবার বেরোতে পারলে সব পুড়িয়ে ও নামিয়ে দেবে। হুম।
জামা কাপড় শুকোচ্ছে না, মানে কি বলবো, সবারই আগে অবস্থা, আমার যা আপনাদেরও তা একই জিনিস।
পশ্চিমবাংলাটা এখন লন্ডন হয়ে গেছে।
পশ্চিমবাংলাটা এখন লন্ডন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দার্জিলিংয়েও ঠান্ডা, বিচ্ছিরি বিচ্ছিরি, কিন্তু সিকিমে গেলাম এরকম ওয়েদার নয়।
দার্জিলিং, লন্ডন, ঝিরঝিরে বৃষ্টি, স্যাঁতস্যাঁতে ওয়েদার। হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর ওয়েদার বলো, ঝলমল ঝলমল করছে রোদ, আর তেমনি কড়কড়া ঠান্ডা, পরিষ্কার একদম খটখটা রোদ।
হুম
হ্যাঁ, আর এখানে সেই রোদ তো শীতকাল অনুভবই পাচ্ছি না।
হুম
রোদ পোয়াবো শীতকালে তো আমরা সব রোদ পোয়াই, আপনারাও পোয়ান নিশ্চয়ই। সেই রোদ পোয়ানোর রোদেই দেখতে পাচ্ছি না, দেখতেই পাচ্ছি না।
হুম হুম।
আজ কেন বেশ কিছুদিন মানে শীতটা যতদিন অনুভব পড়েছে, যাকে বলে কড়কড়া শীত পড়েছে, সেরকম রোদ নেই। হ্যাঁ, ঘরের মধ্যেই থাকতে হচ্ছে, ঘরের মধ্যে থাকতে থাকতে ঠান্ডাও লাগছে বলুন না, একটু রোদে বাইরে বেরোতে তো ইচ্ছা করে, ঠান্ডার জন্যে ঠান্ডাটাও লেগে যাচ্ছে। ঠিক আছে, সঙ্গে থাকুন, নিজে চা খাচ্ছি, রান্না বান্না আছে, চলুন পরে আবার আসছি, আবার দেখা হবে, চাটা খেয়ে নিই।
শিব পূজা হচ্ছে আজকে, স্পেশাল রান্না মহাদেবের থালি।
তুমি বকফুলগুলো ভালো এনেছো বুঝলে, এই যে বকফুলগুলো,
হুম। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা।
বকফুলের চপ করবো তাই তো, আমাদের ঝোঁকা ঝোঁকা।
হুম। এগুলো খুব দাম আছে, ষাট টাকা করে শ।
হুম, বাবা, মানে ছশো টাকা করে কিলো।
একশো গ্রাম নিয়েছি ষাট টাকা।
হুম, এগুলো ধুবো, এগুলো গুছিয়ে নিই, ওখানে বেসিনে গিয়ে ধুয়ে নেবো, এখানে জল আর ফেলবো না, যা ঠান্ডা।
হ্যাঁ, যাই হোক, বলে কয়ে পঞ্চাশ টাকা দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, এইটুকু।
হুম হুম। এ খুব দাম।
হ্যাঁ নিশ্চয়ই এগুলো উপকার আছে না, হুম, সব কিছুতে।
অবশ্যই আছে। তাহলে এটা একটা আইটেম করবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চপ চপ চপ, শীতকালে চপটা খাবো না গরম গরম।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে বকফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, হ্যাঁ ধুয়ে থালাতে রেখেছি।
হুম হুম
আর এতে বেসন, চাল গুঁড়ি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ আর কালো জিরে সব মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম। এবারে ডুবিয়ে ডুবিয়ে ভাজবো বকফুলের বড়া।
ঠিক আছে। বক ফুলের।
হুম এরকম করে ডুবিয়ে এরকম করে একটু খাবার সোডাও দিয়েছি, বলতে ভুলে গেছি। এগুলো এই সময়ই পাওয়া যায় বলো বকফুলগুলো।
হুম
হুম ভাজা হোক,
খুব সুন্দর ভাজা হচ্ছে ব্রাউন করে।
এবার তুলে নিচ্ছি। হ্যাঁ
হুম
ফুলেও তো ভালো।
হুম বাহ, খুব সুন্দর হয়েছে।
এবার বাকিগুলো তুলে নিচ্ছি, দিয়ে দেবো আবার। হ্যাঁ
ব্রাউন করে ভাজা হচ্ছে।
হুম ফুলছে খুব সুন্দর, দিয়ে দিচ্ছি
হুম হুম
ফুল তো। হুম
বাহ, খুব সুন্দর ব্রাউন হয়ে ভাজা হয়েছে, ফার্স্ট ক্লাস।
হুম ফার্স্ট ক্লাস তো হবেই।
ফুলের
বক ফুলের বড়া বলবো না চপ?
বক ফুলের চপ
হ্যাঁ হ্যাঁ
কমপ্লিট।
হুম
আজকে তাহলে নিরামিষ নাকি?
হুম আজকে মহাদেবের স্পেশাল থালি।
স্পেশাল থালি।
খেয়ে দেখ কেমন টেস্ট টেস্ট হয়েছে।
হুম, হ্যাঁ, কি আছে?
বক ফুলের বড়া, বুঝলি?
হুম হুম
আর ওইটা তো বড় বড় বড়ি চারটে মেলা কিনেছিলাম, তার ঝোল ঝোল করেছি, আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছি।
হুম। বাহ। হুম
আর এটা পুঁই, এই আমাদের বাগানে সজনে ফুল হয়েছিল বুঝলি, সজনে ফুল পোস্ত করেছি, করলা চচ্চড়ি করেছি, পোস্ত বাটি করেছি, অনেক কিছুই করেছি।
হুম। আচ্ছা।
শাক ভাজাটা খেয়েছিস? বেতো শাক ভাজা, বেতো শাকটাকে ভেজে পেঁয়াজ আর লঙ্কা, পেঁয়াজ বলছি লঙ্কা দিয়ে তেল দিয়ে চটকে দিয়েছি বেতো শাকটা।
হুম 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 হুম। আচ্ছা।
অনেকদিন বেগুন দিয়ে করে আজকে তা করিনি, আজকে চটকে দিয়েছি লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা।
হুম
আজকে তো যা যা রান্না করেছি যতটা পেরেছি দেখেছি, কিন্তু বেশি দেখাতে পারিনি। কেন বলুন তো, তাড়াতাড়ি করছিলাম তো। আর বড়ি দিয়ে ওটাও দেখেছি, বড়ি দিয়ে বড় বড় বড়ি চার্জের মেলা কিনেছিলাম, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। তারপর বেতো শাক ভেজে চটকেছি, পোস্ত বাটি করেছি, করলা বাটি করেছি বেগুন দিয়ে আলু দিয়ে। আমি এগুলো বেশি পছন্দ করি। আর পুঁই শাক মেচড়ি, পুঁই শাক এই পুঁই মেচড়ি আর ইয়ে দিয়ে সজনে ফুল দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি। আর বকফুল ভাজা তো দেখিয়েছিলাম আপনাদেরকে। যাই হোক, আপনারা ভিডিওগুলো দেখবেন, সব তরকারি দেখাতে পারিনি। কেন বলুন তো, অনেক রান্না করি তো, রান্না প্রচুর করি, আর আমার রান্না করতে খুব ভালো লাগে। আমার শুধু মাথায় খেলে এই জিনিসটা দিয়ে কী করবো, ওই জিনিসটা দিয়ে কী করবো, এইসব রান্না বান্না করি, সব কিছুই রান্না এভাবেই করি, যার জন্য আমার একটু টাইম।
মহাদেবের থালিতে সবই তুমি আইটেমগুলো বলেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি সব দেখিয়েছি আপনাদিকে। তো আপনাদের আপনাদের সামনে রান্নাটা কেমন করে করলাম, ওগুলো আর কি, ওগুলো ঘরোয়া রান্না, তাই না?
হ্যাঁ। হুম হুম।
ওগুলো ঘরোয়া রান্না, আপনারাও করেন, আপনারাও করেন। ঠিক আছে, ছেলে খাচ্ছে, এখানে রাখি। যাই হোক, আজকে হচ্ছে মহাদেবের থালি। আমি সেই চার্চের মেলা থেকে বড়ি কিনে নিয়ে এসেছিলো, বড় বড় বড়ি, বড় আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছি।
হুম
আর বকফুলের বড়া, ওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর পুঁই মেচড়ি আর সজনে ফুল আর আলু দিয়ে পোস্ত করেছি।
হুম
করলা চচ্চড়ি, বেতো শাক ভাজা, চাটনি, হুম
হুম
ওগুলো তো আছেই তোমার।
আছে, থাকবে, হ্যাঁ, তেতো শাক এগুলো থাকবে।
হুম
ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু আজকে মহাদেবের থালি, হ্যাঁ, রান্না বান্না করেছি, পুরোটা নিরামিষই কিন্তু, সব নিরামিষই।
হুম
আমার শুক্রবার আর সোমবার, মানে এখন এখন তারপরে পরে আরো অনেকবার ব্রত থাকে, সেটা বাদ দিই।
হুম।
এবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি, প্রচুর ঠান্ডা। নমস্কার, ধন্যবাদ। হাতগুলো কোলাপস হয়ে গেছে।